হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম মন পরিষ্কার করার, পেট পরিষ্কার করার খুবই সহজ একটা রেসিপি। আর এই রেসিপিটা যারা যারা খেতে চাও না বা পছন্দ করো না, তারা কিন্তু খুব সহজভাবে খেয়ে নিতে পারবে। আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো সেই পদ্ধতিতে তোমরা বানিয়ে খাবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। রেসিপিটি বানাতে লাগবে এই যে কচুর পাতা। আমি খালি কচুর পাতা নিয়ে নিই, কচুর ডাঁড়াগুলো নিয়েছি। তো ভালো করে কেটে বাছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কমলা কমলা সাইজের যে পাতাগুলো আছে সেগুলো নিয়েছি। এই কচুর পাতাগুলো আমি খুব সুন্দর করে আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো। আর যে কোনো কচুর পাতা হলে হবে। তো কচুর পাতাগুলো রান্না করার জন্য প্রথমে লাগবে শুটকি মাছ। তো আমি এখানে যে শুটকি মাছ নিয়েছি, এই মাছগুলো কচকি শুটকি। তো কচকি শুটকিগুলো প্রথমে আমি ভালো করে ভেজে নেব। আর তোমরা চেষ্টা করবে ভালো করে ভেজে নিতে। শুটকি মাছ ভাজে রান্না করলে খুবই ভালো লাগে খেতে, খুবই দারুণ একটা গন্ধ আসে। তো যাই হোক, শুটকিগুলো আমি খুবই লাল লাল করে ভেজে নেব। তো এখন এলাম রান্না করার জন্য। আমি যে কড়াইতে শুটকি মাছগুলো ভেজে নিয়ে এলাম, সেই কড়ার মধ্যে দিয়ে দিলাম কচুর শাকগুলো। আর এই কচুর শাকগুলো কিন্তু এটা বোনা কচু না, এটা হলো জংলা কচু যে আছে সেইগুলো। তারপর দিয়ে দিলাম টমেটো, একটার মতো টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, দিয়ে দিলাম রসুন পাতা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। তারপর দিয়ে দিলাম ধনিয়ার পাতা, বেশি বেশি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চেঁচা রসুন, কারণ কচুর শাকের মধ্যে রসুনের পরিমাণটা বেশি লাগে, সেই জন্য আমি পাতাও ব্যবহার করলাম, রসুনও ব্যবহার করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, শুকনা মরিচের গুঁড়ো। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, কিপটা আমি বাদ দিয়ে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রেখো, যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো আমি এগুলো এখন কি করব, ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ সময়। কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম, যাতে খুব ভালোভাবে সহজভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখতে পারছো বন্ধুরা, দেখা যাচ্ছে না, একদম ধোয়া উঠছে। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যে পরিমাণে আমি ঝোলটা রাখবো সেই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আমি ভালো করে কষিয়ে নিয়েছি, সেই জন্য পানির পরিমাণটা কম লাগবে, আর কম করে দিয়ে দিলাম, এগুলো গলে যাবে। তো যাই হোক, পানি দেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়ে নেব। ঢাকনাটা তুলে নিয়ে দেখা দিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এরকম হয়ে গেছে, বলক উঠেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এই যে ঘুটিয়ে নিচ্ছি, যাতে খুবভাবে মিহি হয়ে যায়, একদম ডালের মতন হয়ে যায়, ঠিক এরকম করে নিয়ে নিব। ডাল ঘুটনি দিয়ে আমি একদম মিহি করে নিয়েছি, একদম ডালের মতন হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পারছো, তো আমি যে ভেজে রেখেছিলাম শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সেই শুটকিগুলো এখন দিয়ে দিলাম। শুটকিগুলো আগে থেকে দিয়ে দিলে গলে যেত, সেই জন্য শুটকিগুলো দেইনি। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো এখন আমি কি করব, হয়ে গেছে, সম্পূর্ণ হয়নি, তরকারিটা হয়ে গেছে। এখন আমি এগুলো অন্য একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে তারপর কি করব, সোমবার দিয়ে নেব। তো এখন অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
তো আমি কি দিয়ে সম্বার দিয়ে দেখে নাও। তো এই যে দিয়ে দিলাম আমি দুটা শুকনো মরিচ, শুকনো মরিচ আমি ফোড়নে দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো আগে নাড়াচাড়া করে নিলে কালারটা খুবই সুন্দর আসে, কালো কালো হয়, দেখতে ভালো লাগে, সেই জন্য শুকনো মরিচগুলো আগে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম রসুন। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করব না, খালি শুকনো মরিচ আর রসুন ফোড়নে দিয়ে এগুলো সোমবার দিব। আর রসুনের পরিমাণটা বেশি থাকলে তো খুবই ভালো লাগে খেতে, সেই জন্য রসুনের পরিমাণটা বেশি দিলাম। আর রসুনটা কালো কালো করে নিয়ে এসেছি। এখন আমি দিয়ে দিলাম কচুর শাকগুলো। তো এই যে কচুর শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এগুলো এখন বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, কারণ তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামানোর আগ দিয়ে আরও কিছু ধনিয়ার পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি জাল দিব না, এগুলো এখন কি করব আমি নামিয়ে নেব। তার মানে তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। তো অন্য একটা পাত্রে এই যে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছো বন্ধুরা, একদম খুবই সুন্দর হয়ে গেছে না, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। তোমরা যদি টমেটো না দিতে চাও তাহলে না দিতেও পারো। টমেটোটা দেওয়াতে কি শুকো শুকো একটা ভাব আছে আর খেতে খুবই ভালো লাগে, সেই জন্য টমেটো দিয়ে দিচ্ছি। আর এগুলো এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তোমরা এই দিনে অবশ্যই খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে আমাকে জানাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু এখানে শেষ। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।